পয়লা আগস্ট থেকে আসানসোল শহরে টোটোর উপর একাধিক বিধিনিষেধ আরোপ করার কথা ছিল প্রশাসনের পক্ষ থেকে। যদিও টোটো ইউনিয়নের পক্ষ থেকে প্রশাসনের সাথে বৈঠক করার পর আরও কিছুদিন সময় দেওয়ার কথা বলা হয়েছে প্রশাসনকে। বৃহস্পতিবার আসানসোলে এসবি গড়াই রোডের ট্রাফিক পুলিশের পক্ষ থেকে টোটোর কাগজপত্র পরীক্ষা করতে গেলে টোটো চালকরা বিক্ষোভ দেখান। তাদের দাবি, আইনের কাগজপত্র করতে তারা রাজি, কিন্তু তাদেরকে সময় দিতে হবে এবং সরকার থেকে যে টাকা ধার্য করা হয়েছে কাগজপত্রের জন্য সেই টাকার অঙ্ক কম করতে হবে।
Green Asansol, clean Asansol.
আমাদের বক্তব্য, আমাদের গাড়িগুলো চলতে দেয়, চলতে না দেওয়ার কারণ দেখাচ্ছে যে পুরোনো গাড়ি কাগজ হতে দেবো না, নতুন গাড়ি। এতে পলিউশন গাড়ি নয় তো পুরোনো নতুনের কি ব্যাপার আছে?
রাস্তায় কি ধরাধরি শুরু করেছে?
আজ থেকে আমাদের লাস্ট ডেট আছে, মানে আজ থেকেই বলেছে ধরাধরি করবে। তা আমাদের বক্তব্য যে আমাদেরকে চলতে দেখ গাড়ি।
পুলিশ প্রশাসন এক তারিখ থেকে আমাদেরকে
হ্যাঁ,
আপনার নাম
এলাউন্স করেছে।
তখন
আর
বলো, বলো কি?
দাস।
আমাদের টোটো চালক ড্রাইভারদেরকে, গরিব মানুষের একটা বেকার সংখ্যা এত বেড়ে আছে, তাদেরকে একটু কামিয়ে করে আপনার নিজের সংসার পেট চালাচ্ছে, তো একটু চালাতে দিন, যাতে একটু হ্যারাসমেন্ট যেন না হয়। আর বিষয় হচ্ছে আমাদের এটাই যে কি আমাদের যে টোটো চালক এক তারিখ থেকে সরকারি নিয়মিত অ্যালাউন্স করে গেছেন যে আমাদেরকে টোটো টোটোদেরকে ড্রাইভিং লাইসেন্স আর এবং রেজিস্ট্রেশন করাতে বলেছে, এবং কোম্পানিতে যখন গাড়ি কিনেছিলেন তখন তো আমাদেরকে সেরকম কিছু জানি না আর এবং কিছু বলেননি। এখন সেটা প্রবলেম হচ্ছে, আমাদের এত টাকা ডিমান্ড করছে যে যেটা আমাদের সম্ভব নয়, ঠিক আছে। এবারে কথা হচ্ছে আমরা যাবো কোথায়, করবো কি, তো আমাদেরকে কিছু একটা উপায় বলুন। হ্যাঁ, সবাইকে আমাদের নকরি দিয়ে আমরা টোটো ছেড়ে দিব,
তো এইরকম কড়া এইরকম পুলিশের কড়াকড়ি থাকলে, পুলিশের কড়াকড়ি এরকম থাকলে আপনারা কি করবেন?
না, নিয়মের মতো দেখুন, আইন নিয়ম সবারকার জন্য, এবং
এইরকম কড়াকড়ি ব্যবস্থা থাকলে আপনারা কি করবেন? আপনারা ধর্মঘট করবেন?
আমরা নিশ্চয়ই আমাদের পেটের ব্যাপার আছে, আমাদের পরিবার যাবে কোথায়? আমরা এখানে টোটো চালিয়ে কর্ম করে আমার সংসার চালাই। এবারে আমরা যদি এগুলো মানে কি যদি কর্ম না করবো তো কোথায় যাবো বলুন? আমাদের বেকার ছেলে আমরা কি কাজ করবো বলুন? কাজটা তো আমাদেরকে দিতে হবে, কিছু কাজ আছে। কাঞ্চন রুইদাস।